বর্তমান অনেক বেশি বাতাস, আর বাতাস করে কি গাছ নড়ে আর নড়লে পরে পুরো পানি। এরকম যদি বাঁধেন গাছ পড়বে না। এরকম আপনার প্রতিটা জায়গায় এই যে আমার কাছে দেখছেন ফিতা, এই ফিতাগুলো দিয়ে বাঁধলে অনেক গাড়ির এখন যদি জোরে বাতাস আসে এই কাটা জায়গা থেকে কিন্তু ভেঙে যাবে। কাজেই আপনাকে এই সুতা দিয়ে বাঁধা যাবে না। দেখছেন অলরেডি কাইটে গেছে এখান থেকে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগত। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আমি দেখাবো যে এই বট বৃষ্টি, তো এই জিনিসটা আগে করা দরকার ছিল, কিন্তু এখন করতেছি। আর কিভাবে বানবেন, রশি দিয়ে বানবেন নাকি ফিতা দিয়ে বানবেন, কোনভাবে বানলে গাছ ভালো থাকবে, গাছ ভেঙে পড়বে না, তো সেসব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি। তো চলুন শুরু করা যাক। প্যারাশুট দিয়ে বানবেন বা রশি দিয়ে বানবেন, তো ওইভাবে বাঁধা যাবে না। এটা হচ্ছে একটা পেঁপে গাছ, খুব নরম প্রকৃতির একটা এই উদ্ভিদ। তো এই জাতীয় গাছগুলো আপনার বিশেষ করে এই পেঁপে যেহেতু অনেক বাতাস, তো যদি নাকি রশিতে বাঁধেন তো ঠাস করে কাটে যাবে। যেহেতু বান্ধা লাগবে এরকম আপনার ফিতাযুক্ত, এই যে ফিতা, ঠিক এইভাবে দিয়ে আপনার এই যে ঠিক এভাবে নিতে হবে গাছের ভিতর দিয়ে, ঠিক এই যেভাবে নেওয়ার পর হবে কি, এই যে আমি নিলাম, নেওয়ার পর কি হবে, এভাবে না, এই যে একটা প্যাচ দিবেন, এই যে একটা প্যাচ দিবেন বা দুইটা প্যাচ দিবেন। প্যাচ দেওয়ার পর হবে কি, এই যে এখন এরকম বান দেওয়া হলো, খোলা দিতে পারেন, দুইটা চলে। এই যে দিলাম, মানে গাছ যতই ওদিক যাইব আপনি এই যে গাছ পড়বে না, শক্ত হয়ে গেছে, গাছটা শক্ত হয়ে গেছে। যেহেতু এখানে আমি দুইটা দিছি, তো দুইটা ফেলে দেওয়ার পর গাছ যতই ওদিকে আপনার এই উত্তর দিকটা যতই বাতাস আসুক, গাছ আপনার ওই দিকে বাতাস আসবে, গাছটা কিন্তু ওইদিকে ভাঙার পর একটা সম্ভাবনা থাকে। যদি এরকম ফুটে থাকে গাছ কিন্তু ভাঙবে না। এরকম একটা তাৎক্ষণিক পেলা, এই পেলাটা দিলে আপনি একটা উপকার পাবেন। কারণ বর্তমান অনেক বেশি বাতাস, আর বাতাস করে কি গাছ নড়ে আর নড়লে পরে পুরো পানি। এরকম যদি বাঁধেন গাছ পড়বে না। এরকম আপনার প্রতিটা জায়গায় এই যে আমার কাছে দেখছেন ফিতা, এই ফিতাগুলো দিয়ে বাঁধলে অনেক গাড়ির অনেক হার্ড, অনেক শক্ত, এগুলো সহজে ছিঁড়ার মতো না। দেখেন ওই দাগ দাগ হয়ে গেছে, ঠিক ওখান থেকে আপনার টাস করে একদম ভেঙে যাবে গাছটা। একটু বাতাস আসলেই এই গাছ থাকবে না। কাজেই আপনাকে সুতা দিয়ে বাঁধা যাবে না, সুতলি দিয়ে বাঁধা যাবে না। সুতা দিয়ে বাঁধার ফলে হয়েছে কি, এই জিনিসটা কেটে গেছে, দেখছেন কি হারে এই সুতা দিয়ে বাঁধার কারণে গাছটা কেটে গেছে। ফলন কিন্তু আসছে মাশাআল্লাহ সুন্দর, কিন্তু সুতো বাঁধলে বাঁধলে কি হবে, এই গাছটা তো একেবারে শেষ। এই যে গাছটা দেখেন, আমি এটা দেখাইছি, অলরেডি কাইটে গেছে এখান থেকে। এই যে কি সুন্দর ফল দিছে মাথা, এই যে টোটালি কাইটে গেছে, এটা করা যাবে না।
এটা করলে একটা কৃষক একেবারে শেষ। খুঁটিনাটি অনেক কিছু আছে যেটা আপনাদের জানা নাই, অন্তত চেষ্টা করি জানাই দেওয়ার জন্য, যাতে একটা কৃষক ভুলভাল কারো পরামর্শে বা নিজের পরামর্শে অজান্তে শেষ না হয়ে যায়। এটাই আমার উদ্দেশ্য। কারণ একটা কৃষক কতটা খরচ করে আমরা বুঝি, জানি, তবেই তাদের প্রতি এই অনুরোধ যাতে তারা কোনোরকম ভুল পরামর্শে শেষ না হয়ে যায়। দেখেন এই যে এখানে সুতা দেওয়া বান্দার পরে হয়েছে কি, গাছটা হয়েছে কাইটে গেছে। এখন যদি জোরে বাতাস আসে এই কাটা জায়গা থেকে কিন্তু ভেঙে যাবে। কাজেই আপনাকে এই সুতা দিয়ে বাঁধা যাবে না। দেখছেন এত সুন্দর একটা গাছ, যদি জোরে একটু ঝড় বাতাস আসে তবেই কিন্তু আপনার এই যে সুতা দিয়ে যে বাঁধছিল এখান থেকে কেটে যাবে। এই দুইটা সুতা দিছিল, ওটা উপরে একটা ছোট ছোট থাকতে, ঠিক এখান থেকে আপনি টোটালে কেটে যাবে। এটা করা যাবে না, এটা করলে আপনি বাগান শেষ। এই এখানে দেখেন এই যে কি হয়েছে, এই সুতাতে বাঁধছিল, এখানে সুতাতে বাঁধার পরে দাগ হয়ে গেছে, দেখছেন? সুতাতে বাঁধা যাবে না। তারপরে এই যে গাছটা দেখেন, এই যে এই সুতাতে বাঁধছে, এটা করা যাবে না। 1 কেজি এই ফিতার দাম মাত্র 250 টাকা, 250 টাকা। 250 টাকার কারণে কি আপনার এক একটা গাছে আপনি 250 টাকা একটা গাছ, একটা গাছ পড়লে আপনার 1500 2000 টাকার একটা গাছ ঠিক থাকবে। তো এখানে আপনি আমি দেখাইতেছি যে ফিতা, ফিতার সঙ্গে আমি এই যে এখানে বান দিতেছি বাঁশ দিয়ে। তো আগে কেসকিরা যে বানাই নিচ্ছি দুইটা ফিতা দিয়ে, দুইটা বাঁশ দিয়ে, তো এটা টোটালি এই যে। তো আমি আপনাকে আর একটা জিনিস দেখাইতেছি হলো মূলত এই কেসকিটা আগে বাইন্ধে নেবেন বা পরে বাঁধলে সমস্যা নাই। গাছ বাঁধছি আমি যথেষ্ট হারে, এখন কোনো একটু মানে নড়াচড়া যেন না দিতে পারে, এই জন্য আমি এই যে ঠিক এই বাঁশও টোটাল প্যাঁচ দিয়ে নিছি, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন এইরকম দুইটা ফেলা থাকলে এই গাছ কোনো দিকে নাড়াচাড়া করবে না, গাছটা যতই বড় হোক। তো যখন এখান থেকে পেঁপেটা ছিঁড়ে ফেলবেন তখন এই খুঁটি দিয়েই আপনি এই যখন এই জায়গায় পেঁপে থাকবেন সুন্দর করে গাছের সঙ্গে বাঁধতে দেবেন। যেহেতু পেঁপে আছে এখানে, এই জন্য আপনাকে আমি বুঝাইছি জাস্ট কোনো রকম সাপোর্ট, তার জন্য বাতাসে বাঁক হয়ে না পড়ে যায়, বাস গোড়া থেকে উইটা যেন না যায়। যদি ঝড় আসে তো এরকম অতিরিক্ত ঝড় আসলে গাছ ভেঙে যাবে, তো সব জায়গায় ভাঙবে, আমার গাছ আমার বাগান একলা ভাঙবে না। তো এই জন্য আপনাদের মূলত যেটা করতে হবে, প্রথমত এই এখানে বাঁধতে হবে, দিলে গাছ যতই নড়বে মাগার মনে করেন যে গোড়া থেকে উঠে যাবে না। এখন যেহেতু মাটি নরম, তো নড়লে পারে গোড়ায় পানি ঢুকবে বা গোড়া থেকে ফলন নিয়ে উঠে যাবে বাতাসে, ভাঙার কোনো সিস্টেম নাই। এই গাছ কিন্তু অত সহজে ভাঙে না, তো ব্যালেন্সের পর থাকবে, খোঁটা দিলে কি ব্যালেন্সের পর থাকবে। আর যদি এই খোঁটা না দেওয়া হয় তাহলে যে এখন বর্তমানে অনেক বাতাস, নড়বে আর শিকড়ে পানি ঢুকবে গোড়া দিয়ে, তখন কিন্তু আপনার এই বাগানটা পুরো শেষ হয়ে যাবে। এই জন্য যারা আপনারা বাঁধবেন অন্তত এরকম খুঁটে গেলে বাঁধ দিতে পারেন, ডাবল খুঁটে দিতে পারেন, সিঙ্গেল খুঁটে দিতে পারেন, মানে একটা। আবার মূলত আবার বাঁধার সিস্টেম আছে। অনেকে দেখছি আমার এই ভিডিওতে দেখালাম, আমার কাছে চারা নিচ্ছে, তাদের আমি বলছি ভাই এভাবে বাঁধা যাবে না, প্যারাশুটে বাঁধছে, মানে সুতো দিয়ে, সুতো দিয়ে বাঁধছে, রশি দিয়ে বাঁধছে, ও বাংলা জীবনও গাছ ঠিক থাকবে না। আপনাদের বাঁধতে হবে এই যে এরকম ফিতা দিয়ে বাঁধতে হবে। তো এই গাছটা এই দেখেন ফলন, যদি আপনি রশি দিয়ে বাঁধেন টাচ করে কিন্তু কেটে যাবে, এখানে কেটে যাবে, এখানে কেটে যাবে, এখানে যদি বাঁধেন এখানে কেটে যাবে, নরম গাছ। এই জন্য আপনি করতে হবে কি, এই যে ফিতা দেখছেন, এই যে এরকম এরকম থাকলে কি হবে, যে কাটার কোনো ভয় নাই। যদি কাটে তো আপনি গাছটা টাচ করে ভেঙে যাবে। তো এত সুন্দর সাজানো একটা বাগান এত সহজে ভেঙে যাবো এটা আমরা চাই না। একটি ক্ষতিগ্রস্ত হোক, এটা আসলে মারাত্মক জিনিস, তিলে তিলে বড় করা। কাজেই একটা কৃষক যাতে বড় ধরনের কষ্ট না পায়, মাইন না খায়, তিলে তিলে যেন বাগানটা শেষ না হয়ে যায়। এই গাছগুলো আপনার অনেক পরিশ্রম আর ইনভেস্ট করা হয়েছে, তবেই কিন্তু এরকম গাছ বানানো সম্ভব হয়েছে। আর দেখছেন এই যে গাছের গোড়ায় মাটি দেওয়া কত সুন্দর করে ড্রেন করে মাটি দেওয়া হয়েছে, এই যে এরকম ঢাল করে পানিটা নামলেই যত বৃষ্টি চোয়া একবারে ড্রেনে আসে। এই যে ড্রেনে দেখছেন পানি ড্রেনে আসবে। তো ড্রেনে আসলে হবে কি, আপনার এই গাছের গোড়ায় পাবে না, কারণ পানিটা নামিয়ে আপনি ড্রেনে চলে আসতেছে। এই দেখছেন এই যেগুলো, তারপরে এই যে এখানে এই যে ঠিক এভাবে। এবার ড্রেনে যদি পানি থাকে, এই যে গাছগুলো দেখছেন এই যে উঁচা ড্রেনে পানি আসছে। তারপরে এই যে দেখছেন এই কত বিট, যেরকম ফলন হয়েছে মাশাআল্লাহ, এরকম গাছের যত্ন দেওয়া হয়েছে। এই যে বিট এই যে উঁচু করে দিছি যাতে নাকি আপনার এই গাছের পেলানা যেন সমস্যা না হয়। এখন এই দেখেন এই যে গোড়ায় একটু কিন্তু ফাঁকা হয় নাই, নড়ে নাই মাটি দেওয়ার কারণে। দেখছেন এই যে মাটি দেওয়ার কারণে আপনার ফাঁকা হয় নাই, কাজেই গাছ পচার কোনো সম্ভাবনা নাই, পড়ার কোনো সম্ভাবনা নাই। কাজেই এই যে এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু লম্বার ফুল আসছে আগে থেকেই। এই পাতা কাটা হয়েছে যাতে গাছের বাতাস কম লাগে, জড়িত ওখানে সমস্যা না হয়। পেঁপে চাষ এত সহজ না, আবার অনেকটা সহজ। সহজ না বলতে এই যে বৃষ্টির দিন এবং অতিরিক্ত বাতাস, এই বাতাসে আপনার সবচেয়ে বেশি সমস্যাগুলো গাছ পড়ে যাওয়ার যে বড় ভয়, এই ভয়। তাছাড়া কোনো রকম সমস্যা নেই, মানে গাছ ভাঙে যাবে এরকমটা না, গাছ গোড়া থেকে উঠে যায়। আর ভাঙে তাদেরটাই যারা আপনার মূলত গাছের গোড়ায় এই সারযুক্ত মাটি দেয়, তখন কিন্তু তাদের এই পেঁপে গাছগুলো আপনার অতিরিক্ত এই ইয়ে হয়ে যায়, ওখানে ক্ষত হয়। এই ক্ষত হওয়ার কারণে ইনফেকশন হওয়ার কারণে আপনার যে এই সমস্যাগুলো দেখা যায়। তো এখানে আগে বাইন্দে নেবেন একটা, বান্ধার পর এই যে গাছেও মনে করেন যে দুইটা প্যাচ দিয়ে হবে এরকমটা না, যেহেতু আপনার এই গোড়া উঠে যাওয়ার ভয়, তাছাড়া কোনো সমস্যা। বান্দা দিতে হবে মূলত এত গোড়ের না, মাঝামাঝি। এই যে এখানে আমি একটা প্যাচ দিলাম, প্যাচ দেওয়ার পর এই যে বান দিলাম এটার লগে। যেহেতু আমি সুতলি আপনার ছোট করে ফেলছি, কাজে এখানে এই ডাবল। আবার এটাই না দিতে হবে এটার সঙ্গে, যাতে গাছ বাতাসে নড়াচড়া না করতে পারে। এটা আমি যে জিনিসটা দেখাইছি, পেলা দুইটা করে দেখাইছি আর একটা দেখাইছি। আপনারা সমর্থ থাকা, যেরকম আপনার অনেকে বাঁশের দাম বা ওই কারণে অনেকে একটা খুঁটি দিয়ে থাকে। তো যদি আপনি গাছ মোটা থাকে একটা খুঁটি দিলে কোনো রকম সমস্যা নাই। আবার যেহেতু গাছের গোড়ায় মাটি দিবেন, আবার একটা করে পেলা দিবেন, মানে বাঁশ, কোনো সমস্যা হবে না। যদি নাকি দেখেন গাছ চিকন, সেই ক্ষেত্রে আপনাকে দুইটা পেলা দিতে হবে। আবার গাছের গোড়ায় মাটি পর্যাপ্ত কম দিচ্ছেন, তো ওই ক্ষেত্রে আপনাদের পেলা দুইটা দিতে হবে। যেহেতু আমি এখানে ভরপুর মাটি দিছি, দেখতেছেন এই প্রতিটা গাছে মাটি দেওয়া, কাজে হবে কি আপনার এই একটা করে পেলা দিলেই হবে। এই জন্য পেলা হেলা এগুলো লাগবে। যেমন এই যে আমার এই গাছটা আপনার চিকন, এই গাছটা আমার দুইটাই পেলা লাগবে, অন্তত দুইটা পেলা দিতে হবে। এখানে দেখতেছেন এই যে গাছটা, এই গাছটা দুইটা পেলা দিতে হবে। এই গাছটাও দুইটা পেলা দিতে হবে। গাছটা ছোট কিন্তু মাশাআল্লাহ ফলন আসছে অসাধারণ, সুন্দর, একদম ফ্রেশ। কোনো একটা পেঁপেতে আপনার রাগ বা ক্যামেরা ওরকম নাই, মানে কেট যেটা আপনার এই স্বপ্ন বাঁচায় রাখতে ঠিক এইভাবে প্রতিটা গাছে আপনার পেলা হেলা দিতে হবে, তবেই আপনি বাগানটা সাকসেস হবে। দেখেন বাতাসের কারণে এই যে মাথা কিন্তু বাঁকা হয়ে গেছে, এই যে একটু বাঁকা হয়ে গেছে অ্যাঙ্গেল। তো ঠিক যদি পেলা দেন এই বাগানটা অনেক ঠিক থাকবে। আপনার এই যে তিলে তিলে বড় করছেন এই বাগানগুলো, দেখেন কত ছোট গাছে ফলন ধরছে। জানেন যে এটা একটা ব্রাহ্মণ প্রকৃতির একটা পেঁপে জাত, অনেক ছোট সময় গাছে ফল আসে, সর্বোচ্চ গ্রোথ পায় এবং সুস্থ সবল, কোনো একটা গাছে ভাইরাস থাকবে না, যেহেতু এটা আপনার ভাইরাস প্রতিরোধ একটা জাত। যদিও টাকা যায়, সে টাকাকে টাকার মতো মনে হবে না যদি এরকম সুন্দর একটা বাগান করতে পারেন। ঠিক দেখেন কত বেশি ফলন ধরছে। দেখেন এই দু একটা গাছে ফলন নাই, কিন্তু ফলন কিন্তু আসতেছে সবেমাত্র শুরু। যেহেতু এটা নামিয়ে দিকে করা, মানে একটু পিছনে করা, কিন্তু ফলন কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা গাছেই আপনার দেদারসে আসছে। ঠিক এরকম যদি বাগান বানাইতে পারেন তো সর্বোচ্চটাই আপনার খরচ করবেন যাতে বাগানটা ঠিক থাকে। এতদিন হয়ে গেছে, মানে এ পর্যন্ত কোনো রকম সমস্যা হয় নাই, কিন্তু এই টাইমে যে বড় সমস্যা সেটা হলো আপনার গাছে এই বাতাস যে পেলা দিতে হবে, এই পেলাটাই মূলত একটু খরচ হবে। প্রতি গাছ আপনার 40 টাকার বাঁশ লাগবে। মানে প্লাস্টিকের যে চিকন দাঁড়ালো এগুলোতে বাঁধছে, ঠিক এগুলোতে বাঁধলে কি হবে, আপনি গাছ কিন্তু ওই যে দেখেন যেখানে আপনার এই রশিটি পড়ছে এখান থেকে হবে কি কাইটে যাবে। তো বাতাস আসলে ঠিক ওই জায়গাতে টাস করে আপনি ভেঙে যাবে গাছটা। তো সর্বোচ্চ হারে ফুল ফল আসছে এই গাছটাই। ঠিক এই গাছটা যদি এই যে বান্দার কারণে মূলত আপনার এনতে ভেঙে যায় বা ভুলের কারণে, এই মাসুল কিন্তু আপনি দিতে পারবেন না। দেখেন কি হারে ফল ধরছে, এটা এরকম গাছে কারো ফল ধরলে সর্বোচ্চটা আপনাকে যত্ন দিতে হবে। ভুলেও মনে করেন যে এই প্যারাশুট দিয়ে বাঁধা যাবে না, সুতলি দিয়ে বাঁধা যাবে না, রশি দিয়ে বাঁধা যাবে না।